চেন্নাই সুপার কিংসকে সাতাশ রানে হারিয়ে আইপিএলের প্লে অফ নিশ্চিত করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টানা ছয় ম্যাচ জিতে প্রত্যাবর্তনের দুর্দান্ত গল্প লিখল তারা। ব্যাঙ্গালুরুর কাছে হেরে আসর থেকে বিদায় নিতে হলো চেন্নাইকে। শনিবার আঠারো মে চিন্নাস্বামী স্টেডিয়ামে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে দুইশো আঠারো রান করে বেঙ্গালুরু। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসকে দুইশো রানের মধ্যে আটকাতে হতো বেঙ্গালুরুকে, সেটাই করে দেখান বোলাররা। একশো একানব্বই রানে চেন্নাইকে আটকে দেয় বেঙ্গালুরু। সাতাশ রানের এই জয়ের ফলে বেঙ্গালুরুর পয়েন্ট হয় চোদ্দ। চেন্নাইয়ের সমান পয়েন্ট হলেও নেট রান রেটের বিচারে প্রথম চার নিশ্চিত হয় কোহলিদের। শেষ ম্যাচ হেরে আইপিএল থেকে বিদায় নিতে হয়েছে গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনিদের। হারের এই দিনে মোস্তাফিজকে মিস করেছে চেন্নাই। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।